আমাদের ব্যক্তিগত জীবনে আমরা রাসূলকে কেমন করে অনুসরণ করব, এটা জানার দরকার আছে না নাই? আপনি কি মনে করেন আপনি যেমন ইচ্ছা তেমন করে চলবেন, এর বিনিময়ে জান্নাত পাবেন? আপনার জান্নাত যাওয়া আর না যাওয়া, আপনার জাহান্নামে যাওয়া আর না যাওয়া, উভয়টা ডিপেন্ড করে ইত্তিবাউস সুন্নাহ তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চার নম্বর পারার চার নম্বর সূরা সূরা আন-নিসার তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দেন, ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইয়াদখিলুনা জান্নাত। আল্লাহ বলেন, যারা আল্লাহকে মেনে চলবে আর যারা নবীকে মেনে চলবে তাদের জন্য আমি আল্লাহ এমন এক জান্নাত বানিয়ে রাখছি যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু ঝর্ণা ধারা বিশিষ্ট জান্নাত মানুষ পাবে না, খালিদিনা ফিহা, এমন এক জান্নাত পাবে যেই জান্নাতে মানুষ ঢুকবে কিন্তু কোনোদিন আর বের হবে না। সুবহানাল্লাহ বলেন। এমন জান্নাত চান কি চান না? শুধু এতটুকুই নয়, আপনি যদি রাসূলকে না মানেন, নিজের ইচ্ছা মতন চলা শুরু করে দেন, আর যদি মনে করেন this is my personal life, এটাই আমার জীবন, আমি যেমন ইচ্ছা তেমন করব আর বিনিময়ে জান্নাত পাবো, হবে? আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমাই ইউসিল্লাহা ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহরে মানবে না, আল্লাহর রাসূলকে মানবে না, ওই ব্যক্তির জন্য সোজা নাউজুবিল্লাহ করে। তাহলে জান্নাত যাওয়া আর জাহান্নাম যাওয়া ডিপেন্ড করে একজনকে মানার উপর, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।